ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা অমিত হাসান বহু সিনেমার নায়ক হিসেবে যেমন দর্শকের মনে দাগ কেটেছেন, তেমনি খল চরিত্রেও তিনি দারুণ মুন্সিয়ানা দেখিয়েছেন। সম্প্রতিকালে তাকে খল চরিত্রেই বেশি দেখা যায়। তবে যে চরিত্রেই তিনি থাকুক না কেন দর্শকদের জন্য থাকে বাড়তি আগ্রহের বিষয়। তার সমসাময়িক অনেকেই হারিয়ে গেলেও তিনি নিজেকে টিকিয়ে রেখেছেন অভিনয়ের বৈচিত্র্যতা দিয়েই। করোনা ভাইরাসের প্রভাবের জন্য সব ধরনের শুটিং থেকে দূরে ছিলেন তিনি। সেই বিরতি কাটিয়ে সম্প্রতি একটি নতুন সিনেমায় কাজ করছেন অমিত হাসান। গত সপ্তাহ থেকে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত তুমি আছো তুমি নেই শিরোনামের একটি সিনেমা শুটিংয়ে কাজ করছেন। এখানে অমিত হাসানের বিপরীতে দেখা যাবে নতুন প্রজন্মের দীঘিকে। সেখানে দীঘির সঙ্গে রোমান্স করতেও দেখা যাবে অমিতকে। এ সিনেমা প্রসঙ্গে অমিত হাসান জানান, গুণী একজন পরিচালক ঝন্টু সাহেব, তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা বরাবরই ভালো। আমার শুটিং শেষ পর্যায়ে। এই গল্পটি একটি গ্রামীণ প্রেক্ষাপটের। এখানে আমার চরিত্রের নাম শাহী। আমি দীঘিকে ভালোবাসি এবং আমাদের বিয়ে হওয়ার কথা, কিন্তু আমার বয়স বেশি হয়, সমস্যা দেখা যায়। দীঘির পছন্দ আসিফকে, এ নিয়েই তৈরি হয় ক্রাইসিস। কিছু সিনেম্যাটিক টার্ন আছে। অনেকদিন পর একটু ভিন্ন আমেজের সিনেমায় কাজ করলাম, ভালো লাগছে। দীঘির সঙ্গে অভিনয় করার প্রসঙ্গে অমিত বলেন, সিনেমার এ বিষয়টি খুবই দারুণ। কয়েকটা জেনারেশন একটি মিল ঘটে এখানে। Dighi আমার কাছে মেয়ের মতো। সেই ছোট্ট Dighi, ওকে দেখেছি, স্নেহ করেছি। ওর বাবা মা আমাদের কাছে অনেক প্রিয়। সেই Dighi আমার কোলের পিঠে করে মানুষ করেছি।